শেখ হাসিনার বিচার ছাড়া ক্ষমতা ছাড়তে হবে না তার। ডক্টর ইউনূসের যেমন সংস্কার কার্যক্রম রয়েছে, ডক্টর ইউনূসের প্রধানতম কর্তব্য হল ভারতের সাথে নেগোশিয়েট করে তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে প্রতারণা করে শেখ হাসিনাকে বিচারের কাঠ গোড়ায় দাঁড় করাতে হবে। তাহলে বাংলাদেশ সত্যিকারে স্বাধীন হবে। আমরা যতদিন পর্যন্ত যারা মানুষের উপরে গুলি চালিয়েছিল, গুম করেছে, খুন করেছে, এই মুজিব ফ্যামিলির শেখ হাসিনা, শেখ রেহানা থেকে শুরু করে যারা গত তিপ্পান্ন বছরে আপনাদের পকেটের টাকা লুপাট করেছে, আপনাদের মেয়েদেরকে ধর্ষণ করেছে, নারীদেরকে রাতের বেলায় উঠিয়ে নিয়ে গিয়েছে, লালমনিরহাটে বৈষম্য করেছে, তাদেরকে আমরা বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে চাই। বাংলাদেশে নির্বাচনের কথা চলছে, কিন্তু শেখ হাসিনার যে বিচার হতে হবে এই বিষয়ে রাজনৈতিক দলগুলোতে কোনো বক্তব্য নেই। রাজনৈতিক দলগুলো পিছনের দরজা দিয়ে যদি শেখ হাসিনাকে কোনো নিরাপত্তা প্রদান করতে চায়, বাংলাদেশের তরুণ যুবা যেভাবে অগাস্টের পাঁচ তারিখে রাজপথে নেমে এসেছিল, আবার তারা রাজপথে নেমে এসে যায় ইনশাআল্লাহ। আপনারা লালমনিরহাটে প্রস্তুত থাকবেন। লালমনিরহাটের মানুষ যদি প্রস্তুত থাকে, আপনাদের এখানে অনেক ভাই শহীদ হয়েছিল, আপনাদের সন্তানদের রক্ত রাজপথে পড়েছে। এই সন্তানদের দিকে তাকিয়ে আপনারা যদি বাংলাদেশে পথে বসে যান, আগামীতে বাংলাদেশ আর কোনো পথ পাবে না। আমাদের সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, এই সংস্কার কার্যক্রম আমাদেরকে শেষ করতে হবে। শেখ হাসিনার বিচার, সংস্কার, নতুন বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, তবেই বাংলাদেশের আবার পথ ফিরে পাবে। আর এর জন্য বাংলাদেশে আপনাদের হাল ধরার জন্য প্রস্তুত আছে জাতীয় নাগরিক পার্টি। আগামীর সংসদে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট কেন্দ্রে আমরা আপনাদের কাছে যাব, আপনারা প্রস্তুত থাকবেন। আমরা যে মার্কা পাবো তাকে আপনারা জয়যুক্ত করে নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে এনসিপির হাতকে শক্তিশালী করবেন। আগামী তিন তারিখে ঢাকায় শহীদ মিনারে আমরা আবার সেই অগাস্টের নাহিদ ইসলাম যে একটি স্লোগান দিয়েছিল সেই স্লোগানে ফিরে যাব। সেই জন্য শহীদ মিনারে আগামী তিন তারিখ অগাস্টের লালমনিরহাট থেকে বাসে করে ঝাঁকে ঝাঁকে ইনশাল্লাহ আপনারা উপস্থিত হবেন। কথা হবে, সবাই হাত তুলে প্রতিজ্ঞা করেন আপনারা তিন তারিখে যাবেন। লালমনিরহাট ঢাকায় দেখা হবে, শেখ হাসিনার বিচার হবে, সংস্কার হবে, বাংলাদেশ মুক্তি পাবে। প্রিয় লালমনিরহাট, দফায় দফায় আরো দেখা হবে, এই দেখা শেষ নয়, আপনাদের সাথে আরো দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।